আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ইতালির কর্টিনা শহরে, পাহাড়ি এলাকায়। অনেক সুন্দর। আমরা আছি এখন মাটির থেকে প্রায় 2500-3000 ফিট উপরে। দেখেন কত সুন্দর। নিচে বাড়িগুলো মনে হয় যে ছোট্ট ছোট্ট বাড়িঘর, কিন্তু 2,500-3,000 ফিট উপরে তো এই জন্য বোঝা যাচ্ছে না। বরফ আর বরফ, এই যে দেখেন। এখানে চলতেছে -10। আস্তে আস্তে শীত বাড়তেছে মনে হয়, যত রোদ উঠতেছে। ও, আমরা আরো উপর উঠবো এখন আস্তে আস্তে, ওই যে ওই দিকে উঠবো। আপনি জানি না এই শীতে, মনে নাই, আল্লাহ ভরসা। আদিয়ান, ভালো থাকবেন। আমি আবার উপরে উঠে আবার একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।